দরকার হাতে উদন। খুশি কিন্তু হাত চলবে। কে কে হুম।
এই প্রথম এই পাশের জন হারলো,
খাদক
খাদক যা
খাদক দুলাভাই
খাদক দুলাভাই।
হেরে গেছে। কি ঝুমন দি বড়
তো প্রথম হাইরা আপনার অনুভূতি কেমন? হ্যাঁ,
অনুভূতি হারে
আপনার আপনার শরীর কি আর এই ভাইয়ের শরীর কি, তাও তো পারলেন না।
অনুমতি গেছে গা। আহ,
হ্যালো।
খালি পেটে জায়গা থাকলে হয় না, স্পিড থাকা লাগে।
এর জন্য দেশি মুরগি বেশি করে খাওয়া দরকার, হাইব্রিড খাওয়া কম ভালো।
হ্যাঁ,
আহ, উল্টা পাল্টা হয়ে গেল না?
পলাশ পাতার মতো পারে।
ভালোই দূরে গেছে,
বাল বুঝতে বুঝতে শেষ হয়ে গেল।
হুম।
ওই কেমনে হইলো?
কম হয়ে গেছে। পঞ্চাশটা করে হলে ভালো হতো, কিছুই লাগবে
এটা প্রথম ধাপ তো, এই জন্য বিশটা করে দিছি তোমাদের।
মনে হয়, পঞ্চাশটা হইলে ভালো হতো। যাক, নেক্সট টাইম ইনশাল্লাহ।
কয়টা থাকতে হারলাম
চারটে হেরে গেছো।
অনেকদিন পর কোনো প্রতিযোগিতায় প্রথম হতে পেরে নিজের অনেক।
বুঝতে পারলাম না, কোথায় গেল এটা।
তো আশা করি বন্ধুরা আজকের ভিডিওটা হয়তো ভালো হয় নাই। আশা করি আপনারা সহযোগিতা করলে সামনে অবশ্যই আরও ভিডিও নিয়ে হাজির হতে পারবো। আপনারা আমাদের লাইক করুন, কমেন্ট করুন এবং এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সবাইকে।